হ্যাঁ ঠিক আছে গো, বুঝছো?
হ্যাঁ।
দেখো।
Hi guys, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমিও আমার বর দুজনই অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। কোথায় যাবো বলো তো? কোথায় যাব এটা দেখতেই পাবে। তো দেখতে থাকো পুরো ভিডিও, না হলে তো বুঝবে না কোথায় যাবো আমরা বর বউ। তো আমার বড় এসছে, আমি বলছি দেখো তোমাকেও কি সুন্দর লাগছে এখানে। তো রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। সকাল থেকে ভিডিওটা করে নিয়ে এটা স্টার্ট করেছি হচ্ছে গিয়ে 10টা থেকে। তো রেডি হয়ে ভাবছি ভিডিওটা শুরু করি। তো এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা চুড়িদার পরে নিয়েছি। আমার চুড়িদারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানে আমার বড় রেডি হয়ে গেছে আর শু পরে নিয়েছে। এখন আমরা বেরিয়ে পড়বো। বেরিয়ে কোথায় যাব না কি করব সবটাই দেখতে পাবে। তো এখানে বর কি যেন নিচ্ছিল আর আমাকে বলছিল তালা চাবিটা নিয়ে নাও, দরজাটা তো লাগাতে হবে। তারপর এখানে বেরিয়ে পড়েছি। আমি বলছি বরকে তুমি লাগিয়ে নাও তালাটা।
ওখান অব্দি তো ভাল লাগতাছে।
আর এই যে আমি হেলমেটটা লাগিয়েছি না, এটা টাইট করতে পারিনি আমি, তো আমার বর আমাকে ঠিক করে দিচ্ছে, বলছে দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি তোমাকে। তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়ব। তো দেখতেই পেলে বর বাইক নিয়ে বেরিয়ে পড়লো, আমি উঠে পড়বো, উঠে তারপরে চলে যাব। তো রাস্তায় বেরিয়ে পড়েছি আমরা, হচ্ছে যাব হচ্ছে কি একটা মন্দিরে। এখানে একটা মন্দির আছে অনেকটা সুন্দর, এখানে না বলতে অনেকটাই দূর, ধরো 32 কিলোমিটার হবে।
আচ্ছা
আমাদের যেতে হবে বাইকে। তারপরে ওখান থেকে বেরিয়ে রাস্তায় অনেকটা পথ আসার পর অনেকটা প্রচণ্ড গরম লাগছিল। তারপরে বর বলছিল যে এখান থেকে তুমি একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নাও আর আমি একটা কিছু খেয়ে নিই। তারপর এখান থেকে খেয়ে আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের জন্য। রাস্তার কি ভিডিও বানাবো তার জন্য আর বানাইনি আর কি ভিডিও, ডাইরেক্ট একদম গিয়ে মন্দিরের সামনে থেকে ভিডিওটা করলাম। তো ফাইনালি চলে আসলাম মন্দিরের কাছে, মন্দিরের ভিতরেই চলে এসেছি আমরা বরবো। তো অনেক বড় মন্দির, আর তোমাদেরকে সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর সত্যি কথা বলতে প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে তো আমি দেখতেই পেলে কি পরলাম, পুরো ফুল হাত আমার চুড়িদারটার। তো এখানে আমার বর আমাকে ভিডিও করে দিচ্ছে, আমি আমার বরকে ভিডিও করছি, বর আমাকে ভিডিও করে দিচ্ছে। এমন করেই আমরা পুরোটা ঘুরলাম, ফটো উঠলাম, কি কি করলাম, সামনে গেলাম এখান থেকে। আর ঠাকুরের জন্য একটু প্রসাদ নিয়ে নিলাম পূজার জন্য। তো এই সাইডের দোকানটাতে বলছে আমার বর যে যাও এখান থেকে নিয়ে নাও।
যাও লোক।
ये पूरी भेंट है जी माता की। वो 50 का, ये 100 का जी।
লইলাম যেটা।
তো এখান থেকে পূজা দেওয়ার জন্য যা লাগে আমরা এখান থেকে কিনে নিলাম। বর বলছে এখান থেকে নিয়ে নাও। তারপরে এখান থেকে চলে যাব পুজো দিতে। বর টাকা দিয়ে দিচ্ছে। আর সাইডে অনেকটি দোকান আছে, অল্প অল্প ভিডিও করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখান থেকে আমরা ওই তো মন্দির উপরেই আছে, বেশি দূরে না। আর এখানে বর ভিডিও করে দিচ্ছে, আমাকে বলছে তুমি যাও আমি ভিডিও করছি। আর এত গরম না, এখানে যে এগুলা দিয়েছে কার্পেট, এগুলার দিকে যদি তুমি না হাঁটো তুমি ওই সাইডে হাঁটতেই পারবে না, প্রচণ্ড গরম, মানে ফ্লোরের মধ্যে পাই ফেলা যায় না, এত গরম।
হুম। নমস্কার দেও, নমস্কার দেও।
আর এখান থেকে আমার বর বলছে নমস্কার দাও, নমস্কার দাও। আমি বলছি ভিতরে গিয়ে তো দেবো নমস্কার, বাইরে কোথায় দেবো আমি নমস্কার, ঠাকুরই তো দেখতে পাচ্ছি না। তো ভিতরে গিয়ে তারপরে আমরা নমস্কার নমস্কার দিলাম, পুজো উজো দিলাম। তো ভিতরে যাওয়ার পরে দেখছি যে ওরা এখানে ভজন কীর্তন করছে। আমরা বলছি যে ভালো টাইমে এসেছি, ওরা কীর্তন টীর্তন করছে, পূজা শুরু হয়ে গেছে, ভালোই হয়েছে। তারপর হচ্ছে গিয়ে আমার বরকে আমি প্রসাদের এটা দিয়ে দিয়েছি, বলছি তুমি নিয়ে যাও, আমি তোমার পিছনে পিছনে আসছি। আর এখানটাতে দেখতেই পাচ্ছ এই সাইডে একটা গুফা আছে, ওই যে দেখতে পাচ্ছ এই গুফাটা দিয়ে অনেকে বের হয়। এটার ভিতরে ঢুকলে নাকি 15 মিনিট লাগে। আমরা বলছি ঘেমে তো একদম শেষ হয়ে যাব। তো ও বলছে আমার বর যে না না যেতে হবে না, থাক, অন্য একবার যদি আসি তখন যাবে ঠান্ডার সময়, এখন তো প্রচণ্ড গরম, তার জন্য অনেকেই যাচ্ছে না। আর এটা 15 মিনিট হাঁটতে লাগবে গুফার ভিতরে, বুঝতেই পারছো হাওয়া বাতাস একদমই নেই, তো তার জন্যই মানে হচ্ছে গিয়ে আমরা যাইনি আর কি। আর এখানটাতে ঠাকুরের ও পণ্ডিতে বলছে যে একবার এটা ঘুরে এসো, পেছনটা ঠাকুরকে একদম ঘুরে আসতে আর কি। তো তারপর আমরা এখান থেকে ঘুরে চলে এসেছিলাম। তারপর হচ্ছে গিয়ে প্রসাদ নিলাম, ঠাকুরকে প্রণাম করলাম, তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে অনেকটি মন্দিরই দেখেছি, এটার ভিতরে অনেকটি ঠাকুর আছে, ছোট ছোট মন্দির, আর অনেক অনেক ঠাকুর আছে, লক্ষ্মীনারায়ণ আছে, তারপরে রাম লক্ষ্মণ সীতা, তারপরে সরস্বতী ঠাকুর, মানে অনেক ঠাকুর আছে। আর অনেক বড় বড় রাজারাও ছিল যেন দেখছিলাম, কিন্তু আমরা তো নাম জানি না। তারপর এখান থেকে বেরিয়ে এই জায়গাটা এসেছি। এই জায়গাটা অনেক সুন্দর আর প্রচণ্ড গরম, নিচের ফ্লোর তো প্রচণ্ড গরম।
হুম। আলো জ্বালাই লিতেছে,
আমার বর বলছে তুমি কিভাবে খালি পায়ে দাঁড়িয়ে আছো, আমি তো থাকতেই পারছি না।
তোমার খাওয়া জ্বালাইতেছে না।
ও অনেকটা দূরে থেকে আমাকে ভিডিও করছে, আর আমি কিন্তু একদম খালি পায়ে ওই সাইডে গেছি ফটো ওঠার জন্য, ভিডিও করার জন্য। আর প্রচণ্ড গরম লাগছিল পায়ে, শুধু ভিডিও করার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব তার জন্য আমি শুধু গিয়েছিলাম আর কি। আমার বর বলছে ভিডিও অফ করে তাড়াতাড়ি আসো, পা তো পুড়ে শেষ হয়ে যাবে তোমার। তো এই মন্দিরটা থেকে বের হয়ে আমরা এখানে ফটো উঠলাম, দুজনে মিলে ফটো বার করলাম। আমি বলছি যে ফটোটা পরে নেব, চলো একটু গাছের নিচে যাই, একটু হাওয়া বাতাস খেয়ে আসি। তো এখানটাতে কারেন্টও নেই আজকে, মানে প্রচণ্ড গরম, যেখানেই যাচ্ছি ফ্যান নেই। ওরা বলছে যে কারেন্ট তো আজকে সকাল থেকেই নেই এখানে, তো আমরা কি করব। তো এখান থেকে বেরিয়ে আর সাইডে কি যেন নিচ্ছিলাম, ও আমার চুলের ক্লিপটা ভেঙে গেছে, তো আমি বলছি ওকে যে একটা ক্লিপ এনে দাও। তো গেছি ক্লিপ দেখার জন্য।
ওনারা বলছে যে ক্লিপ তো নেই। তারপর একটা আমি চশমা দেখলাম, চশমাটা ভালোই লাগলো, কিন্তু প্রচণ্ড দাম। আমি বলছি না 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 না, কিনবো না, অত দাম দরকার নেই আমার। এখানে আসার পর একটু একটু সাইডে আসার পরই দেখছি এত বড় হনুমানজির মূর্তি, আর এটার নিচে হচ্ছে গিয়ে মানে মন্দিরটা আর কি। তো হনুমানজির মূর্তিটা অনেকটাই বড়, কত ফিট আমি বলতে পারবো না, কিন্তু এটার সামনে গিয়ে যদি আমরা দাঁড়াই না, ওর মানে হনুমানজির নোকের সমান হয়ে যাবো আমরা, এত বড় হনুমানজির মানে মূর্তিটা।
হ্যাঁ, ঠিক আছে গো, বুঝছো?
আমার বরকে বলছি কি গো এত বড় হনুমানজির মূর্তি, আমাকে একটা ফটো তুলে দাও না, একটু ভিডিও করে দাও না। আমাকে ফটো উঠিয়ে দিল, ভিডিও করে দিল, আমিও আমার বরকে ফটো উঠিয়ে দিলাম। তো তোমাদের সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।